একটু আমি ইনু বলছিলাম হ্যালো হ্যাঁ বলে জি না আমি তো পরিস্থিতি অনুযায়ী একটু উদ্বেগের ভিতরে ছিলাম তো আমি মনে করি যে সিদ্ধান্তটা খুব সঠিক হয়েছে আর কি তো তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কারফিউটা তো কঠোর কারফিউ আর কি ভাবে তো সারা ঢাকা শহরে যদি মাইক নামাই দিত প্রশাসন থেকে

এখন ঢাকায় আসবে আচ্ছা তো এখন আমার কথা হচ্ছে যে মানে কারসিউটা মানে এমন হবে যে ঘর থেকে বের হইলেই করবে গুলি হবে না এটা আপনার আমার ভিতরে গুলি না কিন্তু সিনেমা মানে ভাবটা এমন হবে কঠোর মানে কঠো রাখে বলে আমি সত্যি কথা বলতে কি আপনাকে আমি আমাদের কমিটি আছে তো মিটিং আমি আমি

মানে হ্যাঁ তারপর পরিধান শুনলাম কারণ এমবুলেন্স ঠিক আছে তারপরে তোমা বল কি করবা যাও করছে যে আমি এখন যেটা কাছেটা আগায় দিচ্ছে আর কি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করতে যেখানে হামলা করবে আচ্ছা সেগুলি কেপিয়াগুলো ওগুলি মানে তারপর ডিশন দেবে আর কিছেনা টহলটা বিডিবি আর র‍্যাব পুলিশের সাথে টহল দেবে আর

মানে তাই না আমাকে ইউটিউবে বলছিস তো জমি আপনা তাহলে আমরা তো আর কি পেলে জানালো তো দিয়ে কে পারে আচ্ছা এই যে একটা খবর একটু যে দুইটা ভাগ একটা হচ্ছে ছাত্রদের কোটা আন্দোলনকারী একটা चाहिँ उत्खातকারী उत्खातকারীর জঙ্গি সন্ত্রাসি হামলায় চলে গিয়েছে কোটা কোটা সংস্কারকারী ব্যাপারে আপনা আমার সরকারের যা যা আসছি সমবেদনা আছে উৎখাতকারীকে রাজনৈতিক ভাবে আমি মোকাবেলা করবো কোন ছাত্র যদি উৎখাতকারীর সঙ্গে জড়িত হয় সেই দায়িত্ব আর আমি দিব না বলেন না আমি তো বলবো আমার শত্রু আপনারা বললে

তোমাজ কথা নিছকে সরকারর মধ্যে এই যেদের সমাপন এখন দেখো এখন তো পুরো জমি জমি হামলা হচ্ছে আরেকটা এত পয়নকি খেয়াল করছেন আপনি যে আনু মোহাম্মদ শিক্ষকরা শিক্ষক যারা সমর্থন দিয়ে তারা একটা অন্তর্বর্তী সরকার উপর উপরেখা ফ্লট করার চেষ্টা করতে যেখানে বলতে যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষার্থীদের নিয়ে হ্যান্ডেল নিয়ে হবে তারা তো ছায়া সরকার করবে এবং সংবিধান বাতিল করার জন্য একটা সংবিধান সভা করতে হবে মানে সংবিধানই বাতিল করে দিবে আসল হ্যাঁ সংবিধান বাতিল আসল থলে আমি মেনন ভাইকে একটু আগে বলছি যে মেনন ভাই যে এটা খুবই অ্যালার্মিং কথা যেখানে বঙ্গবন্ধুর মূর্তি এবং মুরাল ভেঙে ফেলতেছে তার মানে আমার পয়েন্টটা নিতে হবে যে এদের অ্যাটাকটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বেসিক অর্জনের উপরে সুতরাং তারা তো খালি সরকার বদল পাচ্ছে না

কিন্তু প্রভাগান্ডাটা হবে ঘর থেকে বাড়ালেই মানে গুলি হবে গুলি শব্দ বলবো না আইনানক ব্যবস্থা নেবে কঠোর কেউ ঘরের বাইরে বাড়া না মানে রিল্যাক্স কাটু না আর কি আপনার অফিসের মানে বাসার চারপাশে একটু মানে এই মানিক মেয়ার এভিনে এখান থেকে প্রোডাকশন বাড়ান একটু এটা রিকোয়েস্ট আমার ও দেখি হবে না ওটা না ওই ওরা যে মানে ঢাকা চলো বলছে গণভবন আক্রমণ করবে এগুলো বলছে ঠিক আছে এটা আল্লাহ বড় শোনা আমি আমার কথা আছে যে আমাদের পরে যে মানে জনতার ঢাকা এইটা প্রমাণ করার জন্য হোমওয়ার্ক আজকে বা মানে চব্বিশ ঘন্টা করে ফেলতে হবে এভরি ওয়ার্ডের থেকে দুই হাজার লোক রেডি করতে হবে এভরি ওয়ার্ডের কাউন্সিলর দুই হাজার রেডি করতে হবে এবং জেলাগুলোতেও আমি যেভাবে আমার যত নেটওয়ার্ক আছে আমি বলছি যে কাজগুলো উঠবে সাথে সাথে মিছিল বাড়াবে কুষ্টিয়া শহরে তিন হাজার লোকের পাঁচ হাজার লোকের রংপুর শহরে মনেসিং শহরে শান্তি চাই সংঘাত চাই না শান্তি চাই শান্তি চাই ছাত্ররা করে ফেরত যাও এই এই মিছিল দখল করে নিতে হবে একেবারে ঠিক আছে আপনারা বলেন করে যা আমি আমি বলতেছি আমি বলতে অবশ্যই বলবো কিন্তু আপনার পার্টিটা খেতে চান দেখেন এখন চলে আসবে i just figure okay? okay. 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 okay.